ফ্রিজের মধ্যে আপনি কলা ছেড়ে দিয়েছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো কেন ফ্রিজ ঠিক করে যাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাব না যেগুলা রাখা যায় ওইগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কালা হয়েছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই তো দেড় কেজি কলা আনছি দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজের মধ্যে তেয়ার দিস সকালে আবার আমার শরীর দিক পারতাম তা কলা নষ্ট হয়ে গেল গাছ তো নাই কলা নষ্ট হয়ে গেল গাছ তো আমার ফ্রিজের জন্য কি ফ্রিজ কিনে দিলে কাঁচা সবজি থেকে কিনে নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষ কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব যাইতে যাওয়া যাইতে বিস্কুট থেকে দিস এই বিস্কুট এ একবার গো ইলে পাতলা পায়খানা নাগালো গেছে গা দেখছে এটা বাইক করছে সকালে বাইকটা প্যাকেট খুলছি ডাইরেক্ট একবার গকত কইরা গু নাগাদ পুরা গেছে গায় বেকানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম বালে তাহলে ইয়া বা করলে কি ভাবো ফ্রিজেন আমাকে নষ্ট করতেসে গ পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো এটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গোলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা হ্যাঁ ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের নোয়া খেয়ে দিছি হে খুয়ের নোয়া

আমরা ঠিক করে দেওয়া হারতাম বুঝছেন কিন্তু ওইরকম তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারবো না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যা ওইগুলা বস্তু রাখবেন আপনি দেখলাম সব দেখলাম মাছাল খাবার দা কলা টলা আবি যাবি তুলে হাতে থাকে ভালোই থাকে তোমার পচা চটা তুলে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ ঘুরা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে এনে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হব